এবং হাদিস। আল্লাহর রসুলকে আঁকড়ে ধরো, পরস্পর বিচ্ছিন্ন হয়েও না, মানে কোরআন হাদিসকে আঁকড়ে ধরো। আর যদি ধরো তাহলে কি হবে? বিচ্ছিন্নতা আসবে না। কিন্তু আমরা তো কথাই বলছি যে আমরা কোরআন আর হাদিসকে আঁকড়ে ধরবো, বিচ্ছিন্নতা কখন আসে? যখন আমি বলি যে সহিহ মুসলিম শরীফে এই হাদিস আছে, নবী এটা করেছে, আর একজন তখন বলছে যে ভাইজান তোমার মুসলিম শরীফ বাদ দাও, আমার মৌলানা শরীফ এই কথা বলেছে। ভাই হচ্ছে না ভাইজান? আমি বলছি মদিনাতে এই আমল চালু আছে, আল্লাহর নবী তিনি এই কথা বলেছেন, এটা তোমার মদিনা, আমার বাগদাদ শরীফে এই কথা চলছে, আছে না নাই? তার মানে বোঝা যাচ্ছে যে মতভেদ তখন হয় যখন কোরআন এবং হাদিসকে বাদ দিয়ে তৃতীয় কোনো পক্ষকে আপনি মানতে চান। তো আপনি যদি কোরআন এবং হাদিসকে যদি মেনে চলেন, আপনার মধ্যে দলে দলে বিচ্ছিন্ন হওয়ার আশঙ্কা নাই। এখানে দ্বিতীয় একটা পয়েন্ট মনে রাখবেন, সব দল আর আহলুল হাদিস এ দুটো মিলালে হবে না। সব দল আর আহলুল হাদিসকে মিলালে হবে না। আহলে হাদিসরা তাদের মূল দাবি কোরআন ও হাদিস মেনে চলেন। অন্য মাযহাবের দাবি যেন আমাদের মাযহাবি ফাতোয়া যেগুলো আছে সেগুলো মেনে চলেন। তাদের কোরআনের বিরুদ্ধে যাক, হাদিসের বিরুদ্ধে যাক, আমাদের দেখা দরকার নাই। এটাই তাদের মানহাজ। কিন্তু আমাদের মানহাজ কি তাই? কথা বলেন না। এখন আমরা তো কথাই বলছি যে আল্লাহর রসুলকে আঁকড়ে ধরেন, দাওয়াত তো এটাই। এখন দাওয়াত আমরা বলছি যে আহলুল হাদিস, আহলুল হাদিস মানে কি বলছি আপনাকে? মানে কোরআন ও হাদিসের আমরা অনুসারী। আপনি যে আয়াত পেশ করেছেন এই আয়াতটা আমাদের দলিল। এই দলিলটাকে সামনে রেখে বলছি যে ভাই ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফারাকু, তোমরা আল্লাহর রসুল আঁকড়ে ধরো কোরআন হাদিস, এটা তো আমাদেরই দাওয়াত। তাই আমরা বিচ্ছিন্ন হই নাই। বরং কোরআন হাদিসকে ছেড়ে দিয়ে যারা মাযহাবের, যারা পীর সাহেবের রজ্জুকে আঁকড়ে ধরতে গিয়েছে তারা তো বিচ্ছিন্ন হয়েছে। আমরা কি বিচ্ছিন্ন হয়েছি? আমরা তো জায়গা মতোই আছি রে ভাই, আমরা তো জায়গাতেই আছি। তাই এটা আহলে প্রতি অভিযোগটা আসে না। সুতরাং।
এখন একটা হিন্দু ভাইয়ের প্রশ্ন, প্রধান অতিথির একজন প্রতিনিধি ইয়ে আসে, মেহমান আসে, প্রতিনিধি, একটু সালাম দিন।
আসসালামু আলাইকুম। আজকে নাজিমুজ্জামান নিশাত আপনাদের মাঝে উপস্থিত হতে পারিনি, যেহেতু মামা দেশের বাইরে আছে।